পুরো পৃথিবী জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে পাকিস্তানিদের বিশেষ ভিসা সুবিধা বাতিল, ভারত ছাড়ার নির্দেশ। এবারে থাকছে অসহায় হয়ে পড়েছে ইসরায়েলি বাহিনী। আরও জানাবো পাকিস্তানের সঙ্গে স্থল সীমান্ত বন্ধ সহ পাঁচ সিদ্ধান্ত ভারতের। জানিয়ে দিব কাশ্মীরে ভারতীয় সেনা ও বিদ্রোহীদের ব্যাপক গোলাগুলি। সর্বশেষ জানাবো ইসরায়েলের যে দিবা স্বপ্ন কখনো পূরণ হবে না। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে। পাকিস্তানিদের বিশেষ ভিসা সুবিধা বাতিল, ভারত ছাড়ার নির্দেশ। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পেহেলগামে সশস্ত্র হামলার জেরে পাকিস্তানিদের জন্য সার্ক ভিসা ছাড় প্রোগ্রাম বাতিল করছে ভারত। এছাড়া দেশটি বেশ কয়েকটি সিদ্ধান্ত দি এছাড়া দেশটি বেশ কয়েকটি সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তানের বিষয়ে। বুধবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন দেশটির মন্ত্রিসভার নিরাপত্তা বিষয়ক কমিটির জরুরি বৈঠকে এসব সিদ্ধান্ত নেওয়া হয়। এর মধ্যে অন্যতম ভিসা ছাড় প্রোগ্রাম বাতিল। এছাড়া পাকিস্তানের সঙ্গে পুরনো সিন্ধু নদের পানি চুক্তিও বাতিল করেছে নয়াদিল্লি। পাকিস্তানের সঙ্গে আটারি সীমান্ত বন্ধ করে দেওয়া, পাকিস্তানে ভারতের হাইকমিশন থেকে সব কর্মী প্রত্যাহার এবং পাকিস্তানি নাগরিকদের অবশ্যই আটচল্লিশ ঘন্টার মধ্যে ভারত ছাড়তে হবে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব বিক্রম মিস্ত্রি ভিসা প্রোগ্রাম বাতিলের ঘোষণা দিয়ে বলছেন, সার্ক ভিসা ছাড় প্রোগ্রামের আওতায় পাকিস্তানি নাগরিকেরা ভারতে প্রবেশ করতে পারবে না। যাদের আগে এ ভিসা দেওয়া হয়েছে সেগুলো বাতিল হিসেবে বিবেচিত হবে এবং যেসব পাকিস্তানি এ ভিসা নিয়ে ভারতে অবস্থান করছেন তাদের আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশ ত্যাগের নির্দেশ দেওয়া হয়েছে। এর আগে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে এক বিশেষজ্ঞ জানিয়েছিলেন, জম্মু কাশ্মীরের হামলার ঘটনায় পাকিস্তানের উপর প্রতিশোধ নিতে পারে নয়াদিল্লি। দেশটির অভিযোগ, জম্মু কাশ্মীরে বিদ্রোহীদের সহায়তা করে পাকিস্তান। যদিও এ অভিযোগ সব সময় অস্বীকার করে ইসলামাবাদ। গাজা উপত্যকায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রতিরোধ টানেল মোকাবিলায় রীতিমতো অসহায় হয়ে পড়ছে ইসরায়েলি সেনাবাহিনী। সেখানে তাদের সামনে যে কঠিন চ্যালেঞ্জ রয়েছে সেই দিকেই ইঙ্গিত করেছেন ইসরায়েলি সামরিক বিশ্লেষক আভি আশকেনাজি। ফিলিস্তিনি প্রতিরোধ টানেলের বিরুদ্ধে ইসরায়েলি বাহিনীর তৎপরতাকে চামচ দিয়ে সমুদ্র সেচার মতো বলে মন্তব্য করেছেন তিনি।
একই সঙ্গে তিনি গাজায় যুদ্ধকে ইসরায়েলি বাহিনীর জন্য একটি জটিল চ্যালেঞ্জ হিসেবে উল্লেখ করেছেন। সম্প্রতি ইহুদিবাদী সংবাদ মাধ্যম মা আরবিকে দেওয়া এক সাক্ষাৎকারে আবি বলেছেন, গাজায় এখনও হাজার হাজার সুড়ঙ্গ চিহ্নিত করা যায়নি। আপনি যেখানেই পা রাখবেন সেখানেই একটি সুড়ঙ্গ রয়েছে। প্রাথমিক অনুমানের বিপরীতে হামাস এখনও তাদের যুদ্ধ ক্ষমতা বজায় রেখেছে এবং তাদের বিশাল বাহিনী রয়েছে। রাফা এবং অন্যান্য এলাকায় হামাস শত শত কিংবা সম্ভবত আরও বেশি যোদ্ধাকে সুড়ঙ্গের মাধ্যমে আল মাওয়াসি এলাকায় স্থানান্তরিত করছে। ইসরায়েলি এই বিশ্লেষক আরও বলেন, বাস্তবতা হলো যুদ্ধটি বর্তমানে ইসরায়েলি সেনাবাহিনীর জন্য খুবই জটিল। এই সেনাবাহিনী এমন একটি বাহিনীর মুখোমুখি হচ্ছে যারা গেরিলা যুদ্ধে পারদর্শী। পাকিস্তানের সঙ্গে স্থল সীমান্ত বন্ধসহ পাঁচ সিদ্ধান্ত ভারতের। পাকিস্তানের সঙ্গে গুরুত্বপূর্ণ স্থল সীমান্ত বন্ধের ঘোষণা দিয়েছে ভারত। দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি নয়াদিল্লিতে সাংবাদিকদেরকে বলেন, আটারি ওয়াঘা সীমান্ত অবিলম্বে বন্ধ করে দেওয়া হবে। তিনি জানান, যাদের কাছে বৈধ নথি রয়েছে তারা পহেলা মে এর আগে পাকিস্তানে ফিরতে পারবেন। এদিকে পাকিস্তানের সঙ্গে সিন্ধু পানি বন্টন চুক্তিও স্থগিত ঘোষণা করেছে দেশটি। অধিকৃত জম্মু কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিহতের পরদিন আজ এ ঘোষণা দিল দেশটি। বুধবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন দেশটির মন্ত্রিসভার নিরাপত্তা বিষয়ক কমিটির জরুরি বৈঠকে এ চুক্তি বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ওই বৈঠকে পাকিস্তানের বিরুদ্ধে মোট পাঁচটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রথম সিদ্ধান্ত হল সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত ঘোষণা। ভারত বলছে, পাকিস্তান যতদিন সীমান্তে সন্ত্রাস বন্ধ না করবে এবং সন্ত্রাসবাদকে সমর্থন ত্যাগ না করবে ততদিন এটি স্থগিত থাকবে। উনিশশো ষাট সালের উনিশ সেপ্টেম্বর করাচিতে তৎকালীন ভারতীয় প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু ও Pakistani president field marshal Ayub Khan Sindhu পানি বন্টন চুক্তি স্বাক্ষর করেছিলেন। বিশ্বব্যাংকের মধ্যস্থতায় বহুল আলোচিত এই চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। দুই, অবিলম্বে আটারি ওয়াঘা সীমান্ত বন্ধ করে দেওয়া হবে। যাদের বৈধ নথি রয়েছে তারা এক মে এর আগে সীমান্ত অতিক্রম করতে পারবেন। তিন, সার্ক ভিসা এক্সপেনশন স্কিম এর আওতায় পাকিস্তানি নাগরিকদের ভারতে ভ্রমণের অনুমতি দেওয়া হবে না। পাকিস্তানি নাগরিকদের অতীতে জারি করা যে কোনো এইচভিএস ভিসায় বর্তমানে ভারতে থাকা পাকিস্তানি নাগরিকদের আটচল্লিশ ঘন্টার মধ্যে ভারত ছাড়তে বলা হয়েছে। নয়াদিল্লিতে পাকিস্তানি হাইকমিশনারের সামরিক ও নৌ বিমান উপদেষ্টাদের পার্সোনা নন গ্রেটা ঘোষণা করা হয়েছে। ভারত ছাড়ার জন্য এক সপ্তাহ সময় পাবেন তারা। ইসলামাবাদের ভারতীয় হাইকমিশন থেকে প্রতিরক্ষা, নৌ ও বিমান উপদেষ্টাদের প্রত্যাহার করে নিচ্ছে ভারত। সংশ্লিষ্ট হাইকমিশনের এই পদগুলো বাতিল ঘোষণা করা হয়েছে। উভয় হাইকমিশন থেকে সার্ভিস অ্যাডভাইজারের পাঁচজন সাপোর্ট স্টাফকে প্রত্যাহার করার ঘোষণা দেওয়া হয়েছে। পাঁচ, হাইকমিশনের সামগ্রিক লোকবল পঞ্চান্ন থেকে কমিয়ে তিরিশ জনে নামিয়ে আনার সিদ্ধান্ত হয়েছে, যা এক মেয়ের মধ্যে কার্যকর হবে। অসহায় হয়ে পড়েছে ইসরায়েলি বাহিনী।
ইসরায়েলের যে দিবাস্বপ্ন কখনো পূরণ হবে না। দখলদার ইসরায়েল একটা প্রশ্ন বারবারই করে আসছে, তা হলো হামাস আত্মসমর্পণ করবে। কিন্তু এই প্রশ্নটাই ভুল, কারণ দুই হাজার তেইশ সালের সাত অক্টোবরের পর গাজার ধ্বংসস্তূপের নিচ থেকে যুদ্ধ এখন আর কৌশল নয়, এখন টিকে থাকার এক সংগ্রাম চলছে। হামাসের অস্তিত্ব এখন গোটা ফিলিস্তিন জাতির প্রতীক। এ বিষয়ে মধ্যপ্রাচ্য বিষয়ক বিশ্লেষক ডেভিড হিয়াস্ট বলেন, হামাসের পরিণত আজ ফিলিস্তিনের পরিণতি। গত আঠেরো মাসের পূর্ণমাত্রার আগ্রাসন, তারপর দুই মাসের অবরোধ ও ক্ষুধাকে অস্ত্র হিসাবে ব্যবহার করার পরও ইসরায়েল এখনও সেই দিবাস্বপ্ন দেখেই চলছে যে হামাসও ফাতার মতো হবে, অর্থ নেবে, বন্দি দেবে, অস্ত্র ছাড়বে। তবে হামাস কখনোই ফাতা হতে রাজি নয়। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটি বারবার বলে আসছে তাদের দুটি মূল শর্ত রয়েছে, যে শর্তে তারা অনড়, তা হলো অস্ত্র ত্যাগ নয়, দুই ইসরায়েলি বাহিনীর সম্পূর্ণ প্রত্যাহার। তাদের প্রস্তাব ছিল একটি দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতির, সব জিম্মির মুক্তির বিনিময়ে কিছু ফিলিস্তিনি বন্দির মুক্তি এবং গাজার প্রশাসনিক ক্ষমতা অন্য দলগুলোর হাতে ছেড়ে দেওয়া, তবুও আত্মসমর্পণ নয়। মধ্যপ্রাচ্যে শান্তি প্রচেষ্টার বিষয়ে হিয়ার্স যে বিষয়টিতে জোর দিয়েছেন তা হল এই সমস্যা সমাধানে প্রধান বাধা ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিজেই। তিনি জানুয়ারিতে এক সমঝোতায় সই করে নিজেই তা ভেঙে দেন। জিম্মি মুক্তির দ্বিতীয় ধাপে না গিয়ে তিনি আবার যুদ্ধ শুরু করেন, কেবল নিজের জোট সরকার টিকিয়ে রাখার জন্য। তিনি আরও বলেন, যুদ্ধ এখন খাদ্যভিত্তিক অস্ত্র হয়ে গেছে। ইসরায়েল ইচ্ছাকৃতভাবে গাজার খাদ্য গুদামগুলো বোমা মেরে ধ্বংস করছে। তারা নিরীহ অসহায় গাজাবাসীর বিরুদ্ধে ক্ষুধাকে অস্ত্র হিসাবে ব্যবহার করছে। এতে ক্ষুধা তৃষ্ণায় রেগে শোকে জীর্ণ শীর্ণ হয়ে মৃত্যুকে বরণ করে নিচ্ছে নারী ও শিশুরা। কাশ্মীরে ভারতীয় সেনা ও বিদ্রোহীদের ব্যাপক গোলাগুলি। ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরে কুল গ্রামে ভারতীয় সেনা ও বিদ্রোহীদের মধ্যে ব্যাপক গোলাগুলি চলছে। সংবাদ মাধ্যম এনডিটিভি বুধবার রাতে এ তথ্য জানিয়েছে। তারা বলছে, পেহেলগামে গতকাল ছাব্বিশ পর্যটককে হত্যার পর আজ সন্ধ্যায় কুল গ্রামে সেনা ও সশস্ত্র বিদ্রোহীদের মধ্যে লড়াই শুরু হয়। এ সময় দুই বিদ্রোহী ভারতে প্রবেশের চেষ্টার সময় সেনাদের গুলিতে নিহত হয়। এরপর সেখানে বন্দুকযুদ্ধ শুরু হয়। বাংলাদেশ সময় রাত নয়টা পর্যন্ত লড়াই চলছিল বলে জানিয়েছে এনডিটিভি। এদিকে ভারতীয় অপর সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস নিরাপত্তা সূত্রের বরাতে জানিয়েছে, গতকালের এই হামলায় অন্তত সাতজন জড়িত ছিলেন, যার মধ্যে চার থেকে পাঁচজন পাকিস্তানের, যারা উর্দুতে কথা বলছিলেন বলে দাবি করছেন তারা।
এ ব্যাপারে একটি সূত্র বলেছেন যে উর্দুতে তারা কথা বলছেন সেটি পাকিস্তানের নির্দিষ্ট এলাকায় বলা হয়। অন্তত দুজন স্থানীয় বিদ্রোহী তাদের সহায়তা করছে বলে ধারণা করা হচ্ছে, তবে তারা কাশ্মীরের কোন অংশের লোক সেটি আমরা এখনও জানতে পারিনি। তবে কাশ্মীরের এই হামলার একদিন পর জানানো প্রতিক্রিয়ায় পাকিস্তান বলছে এই হামলার সঙ্গে তারা জড়িত নয়। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ স্থানীয় সংবাদ মাধ্যমকে বলেন, এর সঙ্গে পাকিস্তানের কোনো সংযোগ নেই। ভারতের কথিত রাজ্যগুলোতে নাগাল্যান্ড থেকে কাশ্মীর, ছত্তিশগড়ে, মণিপুরে এবং দক্ষিণে বিদ্রোহ চলছে। এগুলো বিদেশি কোনো দেশের হস্তক্ষেপ নয়, স্থানীয় বিদ্রোহ।